এরপর তাদের প্রতিমা নিয়ে তারা এগিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে জলঙ্গি নদীর দিকে। বঙ্গ সরকারের উদ্যোগে বিসর্জনের এই বিশেষ
নতুন কালীপুর মহিলা সমিতি মঞ্চের
কালীপুর রবীন্দ্রপল্লী বারোয়ারি পুজো কমিটি দুর্গোৎসবের নিয়ে ভাতজাংলা নতুন কালীপুরের এই পুজো কমিটি, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি উৎসাহী এই কার্নিভালে পা মিলিয়েছেন, এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। মধুপুর মিলন সংঘ তারা এগিয়ে আসছেন, তাদের পুজো উদ্যোক্তারা নৃত্যের উৎসবকে সর্বাঙ্গ সুন্দর রূপদান করছেন আপনারা।
ছিল খুশি।
হ্যালো। স্বতন্ত্র, চিন্তাশীল, নান্দনিক, মননশীল উপস্থাপনা আমাদের শোনা, তা আমাদের এই পুজোর বিশেষ শোভাযাত্রাকে সবিশেষ করে তুলছে।